বন্ধুরা, ওকে আমি বললাম, দেখো আমি না টিউশন থেকে এসছিস, আগে খেলা কর, আগে খাওয়া দাওয়া কর, তারপরে খেলা করবি। দেখো এখানে বই নিয়ে রেখেছে, পড়া করছিল, বই আরও গুনে রেখে দিয়ে গেছে। আর দেখো ওর অবস্থা দেখো, এখানে বালিশে পেন্সিল দিয়ে। তোমরাই বলো তাহলে ওকে মারবো কি মারবো না, বলো। বদমাশি করছে, তোমরাই বলো। আর দেখো ওর বাবা চপ নিয়ে এসছে, বাঙালির চপ, ঠিক আছে। ব্যাঙ্গালোরে বাঙালির চপ পাওয়া মানে এটা একটা বড় খাবার, ঠিক আছে। ওইটা দিয়ে এখন আমি কি বানাবো দেখতে থাকো। আমার ছেলেকে দেখো, ওর বাবা চপ নিয়ে এসছে, বললো মুড়ি খাবে, তাই জন্য আমি মুড়ি মাখাবো। আর দেখো পুরো বাঙালির মতন স্বাদ, জানো তো, ব্যাঙ্গালোরে বাঙালির চপ এই ফার্স্ট টাইম খেলাম আমি। অনেক কিছুই খাওয়া হয়ে গেছে, কিন্তু বাঙালির চপটা এরকম খাওয়া হয়নি। তাকে দেখো, তারপরে মুড়িটা মাখাই, খাই, খিদে পেয়েছে খুব। কার কার প্রিয় খাবার বলো মশলা মুড়ি সন্ধ্যাবেলা? দেখো কি কি দিয়েছি। খাবে তো একটুখানি, তার মানে যেরকম কত খেয়ে নিবে সে। দেখো বদমাশি ছেলের, ওর বাবা দিয়েই চলে গেছে, আমরা খাবো। ও ডিউটিতে ছিল, পেয়েছে, তাই জন্য নিয়ে চলে এসেছে। দেখো এবারে আমার এই খাবারটা সবচেয়ে ফেভারিট, জানো তো বন্ধুরা। শুধু বাদামগুলো বেছে বেছে খাবে, এমন বদমাস। নে আবার বদমাসি নে। উফ, না পাগলামি তো দেখো কিরকম, খাবে না এমন হবে যেরকম সব খেয়ে নিবে। বদমাসি দেখো কেমন। বলেছিল যে তোমার রান্না শেষ হতে হতে আমি পড়া লেখা করে ফেলবো। দেখো এখনো লেখা হয়নি,
আমার ওয়ান পেজ আছে,
খতম।
এটা লিখলে আর 1 2 ABCD।
ঠিক আছে, জলদি জলদি লিখো,
এটা না কান্না লাগবে না, আমি টিউশনে করে নিব।
ম্যাম মারবে বাবা টিউশনে করলে। হ্যাঁ ঠিক আছে, সবাইকে বাই বলে দাও, ভালো থেকো সবাই।
টিউশনে করলে বাই, তোমার ভালো থেকো।
ওপাশে ও পড়া করছে আর আমি এখানে রান্না করছি। ও পড়া শেষ হলেই বন্ধুরা ও খেতে চাইবে, মা আমাকে খেতে দাও। তাই জন্য দেখো রুটি করছি, ওখানে ভেন্ডি আলু ভাজছি। আরে হ্যাঁ বন্ধুরা, আমার ছেলে আমি রুটি খেলেও আমার বরের জন্য কিন্তু ভাত রান্না করে দিতে হবে। ও কিন্তু ভাত খাবে, ও ভাত না হলে রুটি খাবে না, ওর জন্য ভাত তরকারি করে দিতে হবে। তাই জন্য ভেন্ডি আলুর ভাজা হচ্ছে আর মাছের ঝোল করব, আর ও ভাত খাবে, ও কিন্তু রুটি খাবে না। আমি আগেও রুটি খেতাম না জানো তো বন্ধুরা, কিন্তু এখন খেতে হয়, কি করব। আর বাচ্চার জন্য কি একা করব, তাই জন্য ওর জন্য ভাত করে দিতেই হবে। রুটিটাও বানিয়ে নিচ্ছি, দিলে ছেলেকে খেতে দিয়ে দিব। এখন আমি খাবো না, মুড়ি খেয়েছি তো তাই জন্য এখন খাবো না, ছেলেকে খেতে দিয়ে দিব। দেখো ও পাশে পড়াশোনা করছে বাবু। আজকের ভিডিওটা এতক্ষণ, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর যার ভালো লাগবে না কি করতে হবে, স্কিপ করে বেরিয়ে যাবে। বাই সবাইকে, গুড নাইট। আমার রান্না শেষ হয়ে গেল, রান্না আমার শেষ হয়ে গেল।
এত জলদি?
হ্যাঁ এত জলদি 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 করেছি, তুমি খাবে বলে। ও বলছে এত জলদি।
জলদি করতে বলিনি, এত জলদি করতে বলিনি।
হ্যাঁ ঠিক আছে, মানে ওর পড়াটা শেষ হয়নি তো তাই জন্য বলছে আমি এত জলদি করতে বলিনি, তোমার এত তাড়াতাড়ি রান্না শেষ হয়ে গেল দেখো। ঠিক আছে, বাই সবাইকে, হ্যাঁ সবাই ভালো থেকো। আরো বরের জন্য ভাত তরকারি রান্না করবো। ঠিক আছে, আজকের ভিডিওটা এতক্ষণ অবধি।